আমি মনে হচ্ছে আমার জীবনের সব থেকে সেরা খাবার খাচ্ছি এই খিচুড়ি এবং পেঁয়াজ ভর্তা এবং ডিম ভাজি।
না, এমনি ওই জাল ভর্তা খিচুড়ি ঢাকা শহরে যত স্টারে দিক এরকম স্বাদ ওরা দিতে
হ্যাঁ। না দিতে পারে না। মরিচ ভর্তা, শুকনা মরিচ, এটা দিয়ে খিচুড়ি তো সেই সুস্বাদু লাগে।
আমি বইটা দাও তো।
সেই স্বাদ লাগে।
তোমার সাথে ডিম ভাজি। আপনারা কৃষক ভাইয়েরা, ও এটা সকালে নাস্তা, দুপুরে আবার খাবার আসবে?
জি। না, আমরা চলে যাবো না।
দুপুরে তো যার যার বাড়ি চলে যাবে।
ও আচ্ছা, তো আপনারা কৃষক ভাইয়েরা এত কষ্ট করেন,
জি। কষ্ট না,
অভ্যাস হয়ে গেছে,
কষ্ট না, সুখ।
তো আমাদের এই আমাদের সুখ,
হ্যাঁ, তাই না? সুখ মানিয়ে নিতে হয়।
যারা এত কষ্ট করেন, আপনাদের কি কখনো মন চায় না যে আমরা এত কষ্ট না করে চুরি করি, ডাকাতি করি?
না না, খাইতে খাওয়া ভালো,
হ্যাঁ, খেটে খাওয়া ভালো না?
ঢাকা চুরি করে খাওয়াচ্ছে, এরই শান্তিতে আছে।
এই যে সমাজে অনেকে মাদক বিক্রি করে, অনেকে সমাজে ইয়াবা বিক্রি করে, গাঁজা বিক্রি করে, এগুলো বিক্রি করে তরুণ সমাজকে ধ্বংস করছে, মানুষকে ধ্বংস করছে।
আমরা খাচ্ছি, আপনারা দাঁড়া থাকবেন কে? বসেন।
তো এই কাজগুলো কি বন্ধ করতে হবে না?
হ্যাঁ, বন্ধ করতে হবে।
এই যে পরিশ্রম করছেন, আবার এখানে খাচ্ছেন একসাথে, এর মতন আনন্দ আর কিছু আছে?
না না,
একসাথে খাচ্ছেন, কি খাচ্ছেন? মরিচ ভর্তা, ডিম ভাজি, খিচুড়ি। এটা তো ফাইভ স্টারে খাওয়ার থেকে তো আরাম, তাই না?
পরিবেশটা বেশি সুন্দর।
অন্যায় করে অপরাধ করে ওই ফাইভ স্টারে খাওয়ার থেকে এই ধান খেতে এখানে চাষ করে কষ্ট করে খাওয়া ভালো, এটাও সুখের।
নিজেকে তা নিজেরা খাচ্ছে, নিজেকে তা নিজেরা খাচ্ছে
হ্যাঁ না, সেটাই তো। এই খাওয়ার ভিতরে কোনো হারাম নাই, আছে?
না,
এই কষ্ট করছেন, আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতা করা লাগবে না। কিন্তু যে অপরাধ করছে, অন্যায় করছে, মাংস খাচ্ছে, পোলাও খাচ্ছে, ও কিন্তু সুখে নাই, আছে?
চুরি করে খাবে না। না,
দেখবেন যে ও ঘুমাইতে পারে না, ওর ঘুমের ওষুধ ছাড়া ঘুমায় না। আপনারা কি ঘুমের ওষুধ খান ঘুমানোর জন্য?
না,
পরিশ্রম করেন, সন্ধ্যার সময় একটু দেখা যাচ্ছে চার দোকানে যে চাটা খান, বাসায় এসে 8টা 9টার দিকে ঘুম হয়ে যায়, তাই না? এর দিকে শান্তি আর আছে?
এমনি ঘুম ভাঙতে চায় না, এই কষ্ট করে যে ঘুমলে ঘুম ভাঙতে চায় না, ঘুমের বড়ি খালি তাতে ঘুমাই থাকতে পারে সারাদিন।
তাই না? না, খাবারটা ভালো হয়েছে। কে রান্না করেছে? ভাবি?
জি জি।
মাশাআল্লাহ।